হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটা অন্যরকম চিকেনের রেসিপি শেয়ার করতে চলেছি, তো ভিডিওটাকে স্কিপ না করে পুরো দেখতে থাকো। তো চিকেনের রেসিপি আমরা সবাই ট্রাই করে থাকি, কিন্তু আজকে একটু অন্য স্বাদের চিকেন রেসিপি ট্রাই করছি। তো এখন ঠান্ডার মধ্যে এরকম একটা চিকেন ট্রাই করাই যায়, একদম কোনো রকম ঝামেলা ছাড়াই। তো দেখো, এখানে কিন্তু আমি কোনো রকম বাটা মশলা ব্যবহার করব না। দেখতেই পাচ্ছ এখানে আমি কতগুলো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এদিকে আমি তেল গরম হয়ে গেছে কড়াতে, দিয়ে আমি কটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো আমি এখানে দিয়ে দিলাম। আগেই বললাম এখানে কিন্তু কোনো রকম বাটা মশলা বা চিকেনের জন্য কোনো মিট মশলা বা কোনো কিছু কিন্তু এখানে ইউজ করব না। লঙ্কাগুলোকে কুচুও করিনি, দেখতেই পাচ্ছ এমনি ভেঙে দিয়ে দিলাম। আর এখানে গ্রেট করে রাখা আদা আর রসুন দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটা অবশ্যই কোয়ান্টিটি তোমরা যতটা করবে সেই পরিমাণে নিও, সেই জন্য আমি আর পরিমাণগুলো বললাম না। তো দেখো এটা বেশ দেখো ভাজা ভাজা হয়ে এসছে। এবার এখানে একটা টমেটো আমি দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নুন দিয়ে দিলাম যাতে এটা বেশ নরম হয়ে যায়। দিয়ে এটাকে আবার নেড়ে চেড়ে নিলাম। দেখতেই পেলে সমস্তগুলো কিন্তু একসাথে দিয়ে দিই। তো দিয়ে এটাকে ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখানে দিলাম কটা গোটা রসুন, এটা কিন্তু অবশ্যই দেবে। আর দেখো যে চিকেনটা আমি কিন্তু বেশ ধুয়ে নিয়ে, ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো আর একটুখানি সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম। দিয়ে এটাকে এর মধ্যে দিয়ে ভালো করে একসাথে কষিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না, এটা একদম জল ছাড়া পুরো কষা একদম রেডি হবে। এবার দেখো রসুনগুলো এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, রান্না করতে করতে নুন দিয়েছি, রসুনটা দেখো নরম হয়ে যাচ্ছে, আমি কিছুটা কিছুটা করে রসুনগুলোকে ভেঙে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আমি একটু স্পাইসি পছন্দ করি, সেই জন্য আমি ঝালটা একটু বেশি দিয়েছি, তোমরা কিন্তু নুন আর ঝালটা অবশ্যই পরিমাণ মতো দিও। দিয়ে এইভাবে দেখো ভালো করে কষাতে থাকবো। তো আগেই বলেছি এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না। দিয়ে দেখো এটাকে আমরা প্রথমে এইভাবে আগে কষাতে থাকবো। তো রসুনগুলোকে আবার কটা রসুন আমি ভেঙে দিলাম খুন্তির সাহায্যে, দিয়ে এইভাবে দেখো কষাতে থাকবো। এবার এখানে আমি দিয়ে দিলাম একটুখানি দেখো গরম মশলার গুঁড়ো। তো যে কোনো কোম্পানিরই গরম মশলা গুঁড়ো দিতে পারো, এখানে আমি এভারেস্টের গরম মশলা গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে এটাকে ভালো করে দেখো কষাচ্ছি। তোমরা দেখতেই পেলে সমস্ত কিন্তু একসাথে মিশিয়ে নেব না, এইভাবে কিন্তু তোমাদের স্টেপ বাই স্টেপ দিতে হবে। তো দেখো আমি এটা ঢেকে নিয়েছিলাম, কালারটা দেখো তোমরা জাস্ট কীরকম এসছে। তো পুরো একদম কষা, একদম কালারটা তোমরা দেখতেই পেলে যে খুব দারুণ একটা কালার আসে। এইভাবে কষিয়ে কষিয়ে এটা কিন্তু ঢেকে দিয়েছিলাম। দিয়ে দেখো এখানে কিন্তু আমি দিয়ে দিলাম ধনে পাতা। আর এখানে কিন্তু আমি আর একটা জিনিস দিয়েছিলাম আগে, 1 চামচ ঘি দিয়েছিলাম। এটা জানি না ভিডিওটা এডিটিং করতে গিয়ে ওটা স্কিপ হয়ে গেছে নাকি, কিন্তু যখন গরম মশলা গুঁড়ো দিয়েছি তারপরে আমি 1 চামচ ঘি এখানে মিশিয়েছি। তো যাই হোক, দিয়ে দেখো এবার দিয়ে দিলাম, তোমরা দেখলে যে বেশ খানিকটা ধনে পাতা। তো ঘিটা কিন্তু পরে দেবো না, ঘিটা যখন আমরা কষাবো ওই কষানোর সময় দেবো, যাতে মাংসের মধ্যে ভালো করে ঘি আর গরম মশলার একটা ফ্লেভার ঢুকে যায়। আর লাস্টে যখন ধনে পাতাটা দেবো তখন কিন্তু একটা অন্য রকম টেস্ট লাগে। এইভাবে অবশ্যই তোমরা ট্রাই করে দেখো। তো দেখো এইভাবে এটা কষাতে থাকবো, কালারটা কীরকম এসছে জাস্ট তোমরা সেটা দেখতেই পাচ্ছ, খেতেও কিন্তু অসাধারণ লাগে। সেই জন্য রিকোয়েস্ট থাকলো একবার এইভাবে ট্রাই করার। তো দেখো এটা প্রায় হয়ে এসছে, এটা রেখে দিলে দেখতেই পাবে আবার যখন ঢাকা দিয়ে আর একটু রেখে দেবে কালারটা আরও দারুণ আসবে। তো দেখো কোনো রকম এখানে সেরকম দেখতেই পেলে কোনো রকম মশলা ছাড়া আর কোনো রকম একটুও আমি এখানে জল ব্যবহার করিনি, পুরো রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দারুণ একটা রেসিপি, এইভাবে একবার করে খেয়ে দেখো দারুণ লাগে। তো thanks for watching, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।